সবাইকে জয় যিশু, প্রেজ the Lord. আরেকটি বার পবিত্র ঈশ্বরের সত্যের বাক্য, ইংরাজিতে the truth of the word of God. আসুন আমরা প্রার্থনা করি। প্রত্যেকটা ভ্রাতা ও ভগ্নীগণের জীবনে প্রভু তুমি জ্ঞান বুদ্ধি দাও, যা কিছু আমরা আলোচনা করব প্রভু গো, সেইভাবে প্রভু গো আমরা যেন বুঝতে পারি, সেই গভীর রহস্য, সেই ভার্সের নিগূঢ় তত্ত্ব আমরা যেন বুঝতে পারি এবং সেইভাবে যেন তোমার পথে আমরা এগিয়ে আসতে পারি। আশীর্বাদ করো প্রত্যেকজন প্রভু যারা যারা দেখছে, যিশুর নামে চাইলাম, আমেন। যারা যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই করবেন the truth of the word of God Facebook page like দেবেন, তাহলে আমরা নেক্সট ভিডিও যখনই দেব আমরা যদি মেনে চলি তাহলে ঈশ্বরের মধ্যে আমরা সকলে গেঁথে উঠতে পারবো। আমরা আজকে দেখব গীত সংহিতা, দুটো ভার্স নিয়ে আমরা একটুখানি দেখে নেব। গীত সংহিতা একশো তিন, গীত সংহিতা একশো তিনের আমরা দেখব তিন, গীত সংহিতা একশো তিনের তিন। এখানে বলছে পুরাতন নিয়ম আর নতুন নিয়ম দুটোই একটুখানি দেখে নেব, পুরাতন নিয়ম আর নতুন নিয়ম। একশো তিনের তিন প্রথমে কি বলছে? He forgive all my sins. He জানতে হবে সে প্রথমে, হি ফরগিভ ক্ষমা করে, অল my scene সব পাপকে আমার ক্ষমা করে। কিন্তু নতুন নিয়ম ব্যাপারটা টোটাল আলাদা। পুরাতন নিয়ম বলছে সে আমার সব পাপকে ক্ষমা করে, He forgive all my sins, শুধু সেই লাইনটা দেখব। এবার প্রশ্ন হয়েছে, সে প্রভু যিশু, প্রভু যিশু আমার পাপকে ক্ষমা করেছে। আমি পাপ করলাম, ক্ষমা চেলাম, প্রভু তুমি আমায় ক্ষমা করে দাও, ক্ষমা হয়ে গেল। প্রভু আমি চুরি করেছি, ক্ষমা করে দাও, ক্ষমা হয়ে গেল। অধিকাংশ ব্যক্তি আমরা এই লাইফস্টাইলের মধ্যেই চলি। প্রভু আমি তার সাথে আমি অনেক বড় ছোট কথা বলেছি, আমায় ক্ষমা করে দাও, ক্ষমা হয়ে গেল। অধিকাংশ লোক আমরা পুরাতন নিয়মের মধ্যেই জীবিত রয়েছি। প্রভু আমি ওর সাথে আমি অনেক অভিশাপ দিয়েছি, অনেক গালাগালি করেছি, আমি আবার হয়তো মারতেও গেছিলাম, আমায় ক্ষমা করে দাও, ক্ষমা হয়ে গেল। এটা হচ্ছে পুরাতন নিয়ম। ক্ষমা চাও, ক্ষমা পাবে। দাদা এটা তো নতুন নিয়মের মধ্যে লেখা রয়েছে, ব্যাপারটা বুঝতে হবে। ওই ভার্স যেটা বলছে সেইটা আমাকে বুঝতে হবে বলছে কি। আবারও পড়ি যদি আমরা বুঝতে পারি। গীতসংহিতা একশো তিনের তিন বলছে He forgive all my sin, মানে আমি যা যা কিছু পাপ করি সে ক্ষমা করে দেয়।
কিন্তু নতুন নিয়ম টোটাল আলাদা। নতুন নিয়ম টোটাল আলাদা। পুরাতন নিয়ম আমি পাপ করি, ক্ষমা চাই, ক্ষমা হয়ে গেলাম। আবার তারপরের দিন পাপ করি, ক্ষমা চাই, ক্ষমা পেয়ে গেলাম। আবার তারপরের দিন ব্যভিচারের মধ্যে পড়লাম, ক্ষমা চেলাম, ক্ষমা পেয়ে গেলাম। আবার তারপরের দিন আমি উল্টো পাল্টা কাজ করলাম, তাই না? আবার মন্দিরে পুরোহিতের কাছে গেলাম, সে আমাকে কি করলো, আমাকে শুচি শুদ্ধ করে দিল, আমি ক্ষমা হয়ে গেলাম। আবার তারপরের দিন আবার দু নম্বরে কিছু করলাম, আবার বিকেল হবার আগে মন্দিরে পুরোহিতের কাছে গেলাম, ক্ষমা করে দাও, সে আমাকে ছিটিয়ে দিল, সে আমাকে বলিদানের সে রক্তকে মানে উৎসর্গ করলো আমার হয়ে, আমি ক্ষমা হয়ে গেলাম। এটা হয়ে গেছে পুরাতন নিয়ম। কিন্তু ওই একই গল্প এখনো আমার জীবনে চলে যাচ্ছে। ক্ষমা চাই আর আমাকে ক্ষমা করে দিল, আমার এই ভুল হয়েছে ক্ষমা করে দাও, আবার ক্ষমা হয়ে গেল। ওই একই গল্প নতুন পুরাতন নিয়মে যা চলছে, নতুন নিয়ম এই এখনো একই চলছে গল্প। পুরাতন নিয়মের গল্পই আমার জীবনে এখনো চলছে। তবে প্রভু যিশু কিসের জন্য এসেছে সেটাই দেখব। আরেকবার পড়ে দিই, গীতসংহিতা একশো তিনের তিন বলছে, He forgive all my sin, আমি ক্ষমা চেলাম, ক্ষমা পেলাম। এটা হয়েছে পুরাতন নিয়ম। এইবার নতুন নিয়ম একটুখানি আমরা দেখে নেব। নতুন নিয়ম কি বলছে। নতুন নিয়ম এবার দেখুন, মথি লিখিত সুসমাচার প্রথম বই প্রথম চ্যাপ্টার, মথি লিখিত সুসমাচার এখানে বলছে, এটা আমরা দেখে নেব। এক, মথি লিখিত সুসমাচার একের একুশটা বলছে, শেষ লাইনটা বলছে, for he will save his people from their sin. আবারও পড়ে দেই, he will, হি বলতে সে, save his people from sin, এইটার মধ্যে ক্ষমা নেই। পুরাতন নিয়মের মধ্যে বলছে ক্ষমা চাই, ক্ষমা দিলাম, কিন্তু এইটার মধ্যে বলছে he will save his people from sin. তার মানে কি, সেই পাপের গোড়াকেই কেটে দেবে। নতুন নিয়ম। দাদা কি করব, ডেলি বিড়ি ছাড়া আমার চলছে না। দাদা আমি কি করব, ডেলি গুটকা ছাড়া চলছে না। দাদা কি করব, খৈনি ছাড়া ভালো লাগছে না। দাদা কি করব, এইটা ছাড়া, নেশা ভান ছাড়া আমি পারছি না। দাদা কি করব, মদ্যপান যেখান থেকে হোক টাকা চুরি করে, ঘর থেকে চুরি করে, এর কাছ থেকে বলে ওর কাছ থেকে বলে আমি মদ্যপান করছি। তার মানে কি, মদ্যপান করবার পর, বিড়ি খাবার পর আমি কি আবার ঈশ্বরের কাছে বলবো ক্ষমা করে দাও, সে আমায় ক্ষমা করবে? হান্ড্রেড পার্সেন্ট করবে। কিন্তু নতুন নিয়মের বেস ভার্সটা একটুখানি বুঝি।
He will save his people from their sin. Save মানে সে আপনাকে আমাকে মুক্তি দিয়ে দেবে। কেমনি করে মুক্তি দেবে? হ্যাঁ প্রভু, আমি তো চাইছি তুমি আমায় মুক্তি দাও যেন আমি আর মদের বোতল হাত না দিই। তুমি আমায় মুক্তি দাও যেন এই বিড়ি যেন না চলে আমার জীবনে। তুমি আমায় মুক্তি দাও যেন এই ব্যভিচারের আত্মা থেকে আমি যেন বেরিয়ে যাই। সে মুক্তি দিয়ে দিয়েছে। কেমনি করে? সে ক্রুশে গিয়ে তার মৃত্যু হয়েছে এবং সেই জীবন আমার মধ্যে রয়েছে, এইবার আমার মুক্তি। ওইভাবে হবে না, তার জীবনকে আমার নিজের জীবনের মধ্যে রাখতে হবে এবং আমাকে সিদ্ধান্ত নিতে হবে না মানে না মানে না মানে না। বিড়ি খাবো না তো খাবো না, গুটকা খাবো না তো খাবো না, তাই না? খৈনি খাবো না তো খাবো না, তাই না? ব্যভিচার করব না তো করব না, ব্যভিচারের চিন্তা আসবে না তো আসবে না। মানে এখানে বলছে he will save his people from their sin, মানে গোড়াটাই কেটে দেবে। শেকড় থাকলে তবেই তো ডাল বেরিয়ে আবার পাতা বেরাবে। গোড়াই নেই, গোড়া যদি কেটে দেয় কোথায় থেকে ডাল বেরাবে দাদা? এই হচ্ছে নতুন নিয়মের ক্ষমতা এবং শক্তি। তবে সেই হিসাবে আমাকে মেনটেন করে চলতে হবে, ঈশ্বরের সাথে সেই সম্পর্ক রাখতে হবে। এরকম না যে তুমি তো মৃত হয়েছো, তোমার জীবন আমার মধ্যে দিয়েছো, তাহলে কেন আমি এখনো দু নম্বরই কাজ করে যাচ্ছি? সে দিয়ে দিয়েছে, এইবার আমাকে বিশ্বাস করে সেই জীবনের মধ্যে সেই জীবনটাকে নিয়ে চলতে হবে, মেনে চলতে হবে। প্রতিদিনকার কাঁধে ক্রুশ নিয়ে চলতে হবে। তার মানে কি লাকড়ির লোহার ক্রুশ কাঁধে নিয়ে হাঁটা দিলাম, ওই ক্রুশ বলছে না। প্রতিদিনকার নিজের জীবনের বেদনা, কি বেদনা? দু নম্বরই করবার অনেক ইচ্ছা করছে, চুরি করবার অনেক ইচ্ছা করছে, মুখ ঝকমক, মন ঝলাপালা ঝলাপালা করছে, লাফালাফি করছে, দাপাদাপি করছে। ওখানে পাঁচশো টাকা, ওখানে গেলেই কিন্তু পাঁচশো টাকা পেয়ে যাব, গেলেই কিন্তু দু নম্বর ভাবে দু হাজার টাকা পেয়ে যাবো, পাঁচ হাজার টাকা পেয়ে যাবো। প্রতিদিনকার কাঁধে ক্রুশ নিয়ে চলো। কাঁধে ক্রুশ বলতে নিজের মাংসকে কেটে বাদ দিয়ে দাও। কোন মাংস? আত্মিক জীবনের যেই মাংস, যেটা পাপ করতে আমি ললায়িত হচ্ছি, সেইটাকে কেটে দাও। বাইবেল বলছে for he will save his people from their sin. তুমি তো ঈশ্বর, তুমি তো শক্তিমান ঈশ্বর, তুমি আসছো না কেন? ওই রকম করে হবে না, ওই রকম করে হয় না, ওই রকম করে হয় না, আমাকে বন্ধ করতে হবে। দাদা অনেকবার করেছি, চেষ্টা করছি, বন্ধ হয় না, কিছুদিন হয় আবার শুরু করে দিই। এইবার প্রশ্ন হয়েছে, প্রেম ভালোবাসা কাকে করছি, খৈনিকে না ঈশ্বরকে? ব্যাস।
প্রেম ভালোবাসা কাকে করছি, গুটকাকে না ঈশ্বরকে? প্রেম ভালোবাসা কাকে করছি, ধন সম্পত্তিকে না ঈশ্বরকে? আরে দূর, আমি তো বলছি জয় যিশু জয় যিশু, কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। ওই রকম করে চলে না খ্রিস্ট জীবন, ওই রকম নয়। যদি ভালোবাসি তাকে ভালোবাসি, অটোমেটিক সেই মাংসের ক্ষমতাকে সে কমজোরি করে দেবে। যদি প্রেম যদি তাকে করি, অটোমেটিক পাপ করবার আগে সে কথা বলবে আমার হৃদয়ের মধ্যে, তুমি কাকে ভালোবাসো, ধন সম্পত্তি না আমাকে? আর এই রব যদি শুনতে পারি, আমাদের দুটো কান, একটা এই কান ফিজিক্যাল কান, আর আরেকটা কান আছে সেটা হচ্ছে হৃদয়। এই কানের বিষয় কেউ বলে না, এই কান দিয়ে সব দু নম্বরের কথা শুনি, কিন্তু এই কান বন্ধ, এখান এই কান হৃদয়ের কান চালু করতে হবে। এবার হৃদয়ের কান এই বচনের দিকে খুলে রাখতে হবে। তুমি কি বলছো? অটোমেটিক বচন কথা বলবে আপনার এবং আমার জীবনে। কাকে ভালোবাসো, আমাকে, ঈশ্বরকে না বিড়িকে? কাকে ভালোবাসো? সেই হয়েছে ব্যাপার। ঈশ্বর যেন কথা বলে। He will save his people from sin. প্রভু প্রত্যেকটা ভ্রাতা ভগ্নীর গণের জীবনে সেই বুদ্ধি ক্ষমতা দাও, প্রকাশিত বাক্য বুঝবার এবং বুঝে মেনে চলবার, তাহলেই তাদের তারা যেন গেঁথে উঠতে পারে তোমার মধ্যে। আশীর্বাদ করো, যিশুর নামে চাইলাম, আমেন। যারা যারা সত্য truth of the word of God দেখি, অবশ্যই আমরা সাবস্ক্রাইব যদি না করে থাকি করব, এবং the truth of the word of God Facebook পেজকেও like comment করব, যেন আমরা নেক্সট ভিডিও যখনই আমরা দেব যেন ঈশ্বরের মধ্যে আমরাও যেন গেঁথে উঠতে পারি যদি মেনে চলি। সকলকে জয় যিশু, প্রেজ the Lord.